আমি একটি গান করব, আমার নিজে লেখা গান। আপনারা শুনে যদি সার্থক হন আমার জন্য দোয়া করবেন। আমি একজন ক্ষুদ্র শিল্পী, আপনাদের সামনে একটি আমার দরবারি গান চলবে। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।
আর তার গান শুনে আপনাদের যদি ভালো লেগে থাকে, যদি তাকে দিয়ে আপনারা বিভিন্ন ছোটোখাটো প্রোগ্রাম করাতে চান, তাহলে অবশ্যই আমাকে নক দিবেন, পেজে নক দিবেন, ইনশাল্লাহ আপনাদের পছন্দ শিল্পীকে আপনাদের কাছে পাঠিয়ে দেবেন। শুরু করুন।
গাছতলাই বসিয়া আমি, গাছতলাই বসিয়া আমি গাই কফিল শাহর গান। ও গোয়া আমার দয়াল বাবা কপিল শাহ বাবা জান, জাবের শাহ বাবা জান। গাছতলাই বসিয়া আমরা, গাছতলাই বসিয়া আমরা গাই কফিল শাহর গান। ও গোয়া আমার দয়াল বাবা মধুসা বাবা জান, মধুসা বাবা জান। ও দমেক জঙ্গলার মাঝে তারিফ নামের নিশানুরে, ও দমেক জঙ্গলার মাঝে কপিল শাহ নামের নিশানুরে, কাঙ্গাল ফকির তোমার নামে করে রে দিগির। ও গোয়া আমার দয়াল বাবা জাবের শাহ বাবা জান, কফিল শাহ বাবা জান। বাউল এই স্বপনে কান্দে দয়াল, ওই স্বপনে কান্দে দয়াল, তোমার প্রেমে পরে পাগল। ও দম জানে এই পাপিকে কাছে টেনে নাও। ও গোয়া আমার দয়াল বাবা কেল্লা শাহ বাবা জান, কেল্লা শাহ বাবা জান। গাছতলাই বসিয়ায় আমরা, গাছতলাই বসিয়ায় আমরা গায়াব তাসার গান। ও গোয়া আমার দয়াল বাবা কেল্লা বাবা জান, কেল্লা শাহ বাবা জান। ও গোয়া আমার দয়াল বাবা কপিল শাহ বাবা জান, কফিল শাহ বাবা জান।
হুম, চমৎকার চমৎকার। হ্যাঁ, এই।